হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Shonali shopno ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমরা গরুর একটি গুরুত্বপূর্ণ রোগ সম্বন্ধে আলোচনা করব। গরু দেখা যায় যে গরুটা কিছু খায় না অথবা পা জ্বর প্রচণ্ড, খুঁড়ায় খুঁড়ায় হাঁটে। হ্যাঁ, এই জন্য অনেক সময় গৃহস্থ খুব টেনশনে পড়ে যায়। আপনার গরু আপনি চিকিৎসা করবেন, এটাই আমি চাই। এই রোগটি সম্বন্ধে আমি বলবো এবং চিকিৎসা সম্বন্ধেও বলবো। আপনি নিজেই চিকিৎসা করতে পারবেন, কোনো ডাক্তার ডাকার প্রয়োজন নেই। এই রোগটির নাম হচ্ছে বোভাইন এফিমেরাল ফিভার। অনেকে 3 দিনের জ্বর বলে। জ্বরটি 3 দিনে স্থায়ী হয়। 3 দিন পরে গরু আপনা আপনি অনেক সময় ভালো হয়ে যায়, আবার কিছু কিছু গরুদের সমস্যা দেখা দেয়। তাই ট্রিটমেন্ট দেওয়া একান্ত প্রয়োজন। এই রোগটির লক্ষণ হচ্ছে গরুর তাপমাত্রা 105 থেকে 107 ডিগ্রি পর্যন্ত উঠে যায়। কোনো কোনো গরু পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, শ্বাস প্রশ্বাসের গতি বেড়ে যায়, দ্রুত গতিতে শ্বাস প্রশ্বাস নেয়। গর্ভবতী অনেক সময় গর্ভপাত হয়ে যায়, গর্ভবতী গাভীর গর্ভপাত হয়ে যায়। নাক মুখ দিয়ে সাদা পানির মতো সর্দি বের হয়, ক্ষুধামন্দা হয়, গরু আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। এই দুর্বল হওয়াটাই হলো খারাপ লক্ষণ। অনেক সময় প্রচণ্ড জ্বরের কারণে এবং শরীর প্রচণ্ড ব্যথা থাকার কারণে গরু অনেক সময় পড়ে যায়। পড়ে যাওয়ার পর দেখা গেল ট্রিটমেন্ট যদি প্রপার না হয়, গায়ে শক্তি থাকে না, গরু আর উঠতে পারে না। এরকম 3-4 দিন থাকলে গরু প্যারালাইজডের মতো হয়ে যায়, সহজে ভালো হয় না। তাই আপনারা এই লক্ষণ দেখা যাওয়ার সাথে সাথে, যেমন গরু প্রচণ্ড তাপ, খাওয়া দাওয়া করে না, তারপরে ক্ষুধা, খাওয়া দাওয়া করতে চায় না, অনেক সময় পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, এইসব লক্ষণ দেখলে আপনি যদি একটা থার্মোমিটার রাখেন সবচেয়ে ভালো হয়। সে থার্মোমিটার পায়ু পথে দিয়ে 1 মিনিট রাখবেন, দেখবেন যে গরু তাপমাত্রা 105 থেকে 107 ডিগ্রি পর্যন্ত হয়ে গেছে। তাই দ্রুত চিকিৎসা কি করবেন, এটা ইঞ্জেকশন আকারে আপনি ইঞ্জেকশন দিবেন ফার্স্টে প্রোনাফেন অথবা ভেটোফেন অথবা কম্বিপেন, পেনিসিলিন গ্রুপের যে কোনো একটি ইঞ্জেকশন দিবেন, অথবা মক্সিলিন ভেট। মক্সিলিন বড় গরু হইলে 2 গ্রাম এবং ছোট বাছুর হইলে 1 গ্রাম দিবেন মক্সিলিন ভেট, যে কোনো একটা দেন, দিলেই হবে। পরপর 3 দিন দিবেন। আর যদি অবস্থা একটু প্রকট হয়, যে চিকিৎসা ঠিকমতো করে নাই, অবস্থা একটু প্রকট, তখন আপনি একটু হায়ার অ্যান্টিবায়োটিক দিতে পারেন, সেফট্রিয়াক্সোন গ্রুপের ট্রাইজন অথবা ট্যাক্সোভেট। এই ইঞ্জেকশন বড় গরুর জন্য 2 গ্রাম এবং ছোট গরুর জন্য, মিডিয়াম বাছুরের জন্য 1 গ্রাম আর ছোট বাছুরের জন্য 0.5 গ্রাম এটি দিবেন। এটির পাশাপাশি আপনি কি দিবেন, ফেভিনিল, একটা ব্যথা এবং জ্বরের জন্য ফেভিনিল একটা ইঞ্জেকশন দিবেন 10 ml, বড় গরুর জন্য 10 ml, মাঝারি গরুর জন্য 10 ml, আর ছোট বাছুরের জন্য দিবেন 6 ml। আর সাথে দিবেন অ্যান্টিহিস্টা জাতীয় একটা ইঞ্জেকশন, যেমন রেনামাইসিন দিতে পারেন, এক্সট্রা বেড দিতে পারেন। এটা 10 ml দিবেন, ছোট বড় সব কটারে 10 ml দিবেন, কোনো সমস্যা নাই। আর খাওয়াবেন, সাথে খাওয়াবেন হচ্ছে এই 3 দিন খাওয়াবেন ফার্স্ট বেড, সকালে একটা, দুপুরে একটা, বিকালে একটা ফার্স্ট বেড খাওয়াবেন গরুদের। এই খাওয়াবেন, ইনশাল্লাহ গরু 3 দিনেই সুস্থ হয়ে যাবে। এখন ইঞ্জেকশনের বদলে আপনি ব্যবহার করতে পারেন, ট্যাবলেট ব্যবহার করতে পারেন। বড় গরুর জন্য 1.5টা ট্যাবলেট সকালে দিবেন মক্সিলিন ভেট। বড় গরুর জন্য কয়টা দিবেন? মক্সিলিন ভেট 1.5টা, একটা এবং অর্ধেক সকালে দিবেন, বিকালেও দিবেন 1.5টা। এইভাবে 5 দিন খাওয়াবেন। আর সাথে দিবেন আপনার মেলভেট প্লাস একটা ট্যাবলেট আছে, মেলভেট প্লাস, এটা দিলে আপনি ব্যথা জ্বর থাকবে না। মেলভেট প্লাসটা দিবেন সকালে একটা, বিকালে একটা। আর ফেনাড্রিল ট্যাবলেট সকালে একটা, বিকালে একটা দিবেন, অ্যান্টিহিস্টা জাতীয়। আর ফার্স্ট বেড দিবেন সকালে একটা, বিকালে একটা ফার্স্ট বেড। এই দিয়ে আপনি চিকিৎসা করেন। ইঞ্জেকশনের বদলে কি দিবেন? মক্সিলিন ভেট সকালে 1.5টা, বিকালে 1.5টা বড় গরুর জন্য। আর মিডিয়াম গরুর জন্য সকালে একটা, বিকালে একটা। আর ছোট বাছুরের জন্য দিবেন অর্ধেক সকালে, অর্ধেক বিকালে। আর পাশাপাশি দিবেন আপনি মেলভেট প্লাস সকালে একটা, বিকালে একটা বড় গরুর জন্য, মিডিয়াম গরুর জন্য সকালে একটা, বিকালে একটা। আর ছোট বাছুরের জন্য দিবেন অর্ধেক সকালে, অর্ধেক বিকালে। আর সাথে দিবেন ফার্স্ট বেড ফেনাড্রিল ট্যাবলেট দিবেন সকালে একটা, বিকালে একটা বড় গরুর জন্য। মিডিয়াম গরুর জন্য দিবেন একটা সকালে একটা বিকালে। আর ছোট বাছুরের জন্য দিবেন অর্ধেক সকালে অর্ধেক বিকালে। সাথে ফার্স্ট বেড দিবেন, ফার্স্ট বেড সকালে একটা বিকালে একটা দিয়ে যাবেন। ফার্স্ট বেড হলো জ্বরটা কন্ট্রোল করে, ইনশাল্লাহ আপনি 3 দিনের জ্বরটা ভালো হয়ে যাবে। শুরু হয় সারা বছরই দেখা দেয়, তবে এটার একটা সিজন আছে, ফেব্রুয়ারি প্রথম থেকে অথবা ফেব্রুয়ারি মাঝামাঝি থেকে এটা শুরু হয়। এটা প্রচণ্ড আকার ধারণ করে, তবে এটা ভয়ের কিছু নাই, মৃত্যু হার কম। প্রপার চিকিৎসা করলে কৃষকের ভুগতে হয় না, সাথে সাথে যদি মেডিসিনগুলো দেওয়া হয় তাহলে আর সমস্যা নাই। কিন্তু অনেকে গাফলতি করে ডাক্তার ডাকে না ভিজিটের ভয়ে, হ্যাঁ, এই জন্য ডাকে না, টুকটাক ডিসপেন্সারি থেকে ওষুধ এনে খাওয়ায়। আমি সেটা না করব। আপনি আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন এবং লিখে রাখেন, নোট করে রাখেন। আস্তে আস্তে আমি একটা পর একটা প্রতিদিনই একটা না একটা রোগের সম্বন্ধে আলোচনা করব। আমি চাই আপনার গরু আপনি চিকিৎসা করেন। হ্যাঁ, প্রতিটি কৃষক তার নিজের গরু নিজে চিকিৎসা করুক, এটাই আমি চাই। আপনি ভয়ের কোনো কারণ নাই, মাথা গরম করার কোনো কারণ নাই। হ্যাঁ, ওষুধ খাওয়ান, আল্লাহ দিলে ভালো হয়ে যাবে। আপনি ট্যাবলেট দিয়ে চিকিৎসা করেন যেভাবে বললাম, আর তা নাহলে প্রথমে ইঞ্জেকশন দিয়ে শুরু করেন, 3 দিন করলেই আপনি ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। হ্যাঁ, আর ইঞ্জেকশনও প্রথম দিন করার পর আপনি ট্যাবলেট শুরু করতে পারেন, যে ট্যাবলেটগুলোর নাম বললাম এই ট্যাবলেট দিয়ে আপনি শুরু করতে পারেন। প্রথম দিন নাহলে ইঞ্জেকশন দিলেন, অথবা পরপর 3 দিন ইঞ্জেকশন দিলেন, যদি ইঞ্জেকশন দিতে পারেন। ইঞ্জেকশন কীভাবে দিবেন সেটা আমি একটা ভিডিওতে দেখাবো শীঘ্রই। আমি এখন একটু বাইরে আছি, ঢাকা শহরে আছি। আমি গ্রামে গিয়ে আপনার ইঞ্জেকশন ইয়েটা কীভাবে দিবেন এই ভিডিওটা শ্যুট করব, আপনারা দেখবেন। কোনো ভয়ের কারণ নাই, কিচ্ছু নাই, একদম সহজ। হ্যাঁ, একদম সহজ, কোনো ভয় নাই। আমিও তো একটা মানুষ, তাই না? আমি তো আপনাদের মধ্যে কৃষক বা গৃহস্থ, আমি শিখে নিছি না, আমি এখন ডাক্তারি করি। আমার গরুর জন্য আমি শিখেছিলাম, এখন প্রফেশনাল হিসাবে এই কাজটি করতেছি, প্রাণী চিকিৎসক হিসাবে। আমি চাই যে আমি যে সমস্যাগুলো ফেস করছি, ডাক্তার ডাকার পর ডাক্তার একবার আসলে তো আরেকবার আসে না, হ্যাঁ, বিভিন্ন ফেস করছি। আমি চাই এই ফেসগুলোর কারণ মানে এই সমস্যাগুলো আপনাদের কাছে তুলে ধরবো এবং সমাধান দিব। আমি বলি যে এই প্রতিবেদনটি আপনারা দেখেন, স্কিপ না করে দেখেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে তাড়াতাড়ি সবার আগে পৌঁছে যাবে এবং আপনি কিছু শিখেন, এটাই আমার সার্থকতা। আপনি আমার ভিডিওটা দেখে কিছু লাভবান হন, এটাই আমার সার্থকতা। এই চিকিৎসা, এই রোগটা আসলে কোনো ভয়ের কোনো কারণে, রোগটা আপনা আপনি সেরে যায়। তবে ওই একটাই প্রচণ্ড জ্বর, প্রচণ্ড ব্যথার কারণে অনেক সময় গরুটা পড়ে যায়, এইরই একটা ভয়। একবার পড়ে গেলে ডাক্তাররা সুযোগ নিয়ে নেয়, ওরা স্যালাইন ট্যালাইন দেয়, দেওয়ার পর মনে হয় 2-3 হাজার টাকা বিল করে ফেলে। আসলে এটা কিছুই না। গরুকে প্রথমেই ট্রিটমেন্ট দিবেন, প্রথমেই ট্রিটমেন্ট দিবেন, তাহলে গরু ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। প্রত্যেকটা কৃষক, গৃহস্থ এবং ছোট খামারিদের জন্য আমি এই চেষ্টা চালিয়ে যাব যে আপনারা কিছু শিখেন, নিজের গরু নিজে চিকিৎসা দেন। ভিউয়ার্স, আগামীতে আরেকটা রোগ নিয়ে আমি আলোচনা করব। আজকে এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।